নমস্কার, SHIVRANJANI বুটিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি কিছু কটন কুর্তি নিয়ে এবং তার সঙ্গে রয়েছে কিছু টু পিস সেট। আগের দিন বলেছিলাম আমরা এখন থেকে রোজই যতদিন না সরস্বতী পুজো আসছে, সরস্বতী পুজোর স্পেশাল কিছু ভিডিও আমাদের তরফ থেকে আপনারা দেখতে পাবেন। সরস্বতী পুজো উপলক্ষে কিছু স্পেশাল কালেকশন আমরা নিয়ে এসেছি এবং দামও রয়েছে একদম সাধ্যের মধ্যে। সুতরাং আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমেই চলে যাচ্ছি আমি যে পরে আছি সেই কুর্তিটার সম্পর্কে বলি। এটা হচ্ছে একটা, দেখতেই পাচ্ছেন, একটা ইক্কত আর কটকি কাজের ওপর রয়েছে। এটা একদম পিওর কটনের একটা কুর্তি উইথ শার্ট কলার। এটার কতগুলো কালার এবং কি কি সাইজ অপশন রয়েছে সব বলে দিচ্ছি। আমি যেটা পরে রয়েছি সেই অপশনটাই প্রথম খুলে দেখাচ্ছি, যদিও পরেই আছি দেখতেই পাচ্ছেন, তাও দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে একটা মিষ্টি পিচ কালারের ওপর, হুম পিচ কালার, পিচি পিঙ্ক বা পিচ কালারের ওপর রয়েছে এইটা। সামনের দিকে দেখতেই পাচ্ছেন রয়েছে একটা কটকি কাজের প্যানেল করা সামনে এবং দু সাইডে, এবং হাতাতেও রয়েছে কটকি কাজের প্যানেল, কটকি বা ইক্কত কাজের উপর প্যানেল রয়েছে। সাইডে পকেট রয়েছে, সাইড পকেট অ্যাভেলেবেল, এবং পুরো কুর্তিটাতেই কিন্তু বুটি অ্যাভেলেবেল রয়েছে। এবং এই বুটিটা কিন্তু কোনো থ্রেড ওয়ার্ক, এই কোনো প্রিন্ট নয়, এই বুটি বুটিটা কিন্তু থ্রেড ওয়ার্ক। এই যে আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, হাতে পেলে আপনারাও বুঝতে পারবেন এই বুটিগুলো কিন্তু সবকটাই সুতোর কাজ, কোনো রকম প্রিন্ট নয়। পুরোটাতেই কিন্তু কুর্তিটা পুরোটাতেই কিন্তু এই থ্রেড ওয়ার্ক রয়েছে এবং সামনের দিকে কটকি কাজের প্যানেল গেছে, হাতাতেও তাই রয়েছে। সাইজ অ্যাভেলেবেল রয়েছে forty two, forty four, forty six, forty eight, forty two, forty four, forty six, forty eight, এই চারটে সাইজে এটা পেয়ে যাচ্ছেন। দাম রয়েছে সিক্স সেভেন্টি ফাইভ, দাম রয়েছে সিক্স সেভেন্টি ফাইভ। প্রথম অপশনটা সরালাম, সেকেন্ড কালার অপশনটা দেখে নিচ্ছি। খুব মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কালার এসেছে। প্রথম কালারটা তো ভীষণই মিষ্টি, যেটা দেখালাম, আমি পরেও আছি একটা, যে কোনো কমপ্লেকশনে খুব সুন্দর যায় আর খুব সোবার লাগে। শার্ট কলার অনেকেরই খুব প্রিয় এবং অনেকেই আমাকে বলেছিলেন শার্ট কলার আনতে, আমি যেন দেখাই, তো আশা করি তাদের নিশ্চয়ই ভালো লাগবে। সেকেন্ড অপশনটা দেখাচ্ছি, এটা মেরুনের ওপর রয়েছে, মেরুনের ওপর রয়েছে মেরুনের সঙ্গে সাদার উপরে এই যে হাতাতেও রয়েছে কটকি কাজের, মেরুনের সঙ্গে সাদার উপরে রয়েছে, সাদা কম্বিনেশনে রয়েছে কটকি কাজের, দুদিকে প্যানেল গেছে এবং এই যে পুরোটা একদম নিচ অবধি প্যানেল ওয়ার্কটা রয়েছে, পুরো পিওর কটনের। হ্যাঁ, একটু বলতে পারেন একটু মোলায়েম তো অবশ্যই, খুবই সফট, হাতে নিলে বুঝতেই পারবেন। একটু ভারী কটনের ওপর, একটু মোটা কটন, খাদি কটনের যেরকম টেক্সচারটা হয় সেই রকমই। আর এই যে থ্রেড ওয়ার্কে পুরো বুটি, হাতাতেও এবং অল ওভার বডিতে পুরো বুটি ওয়ার্ক রয়েছে, সবটাই সুতোর কাজ। তাহলে সেকেন্ড অপশানটা সরিয়ে দিলাম। দাম রয়েছে six seventy five, forty two, forty four, forty six, forty eight available রয়েছে। ফর্টি টু থেকে ফর্টি এইট অবধি সমস্ত সাইজ পেয়ে যাবেন। আরেকটা অপশান দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক। ব্ল্যাকের সঙ্গে ইয়েলো কম্বিনেশন, কি সুন্দর না, দুর্দান্ত ইয়েলো। এখানটায় গ্রিনও রয়েছে, গ্রিনের ওপর কটকি কাজ রয়েছে। এই যে মাঝে যে প্যানেলের দেখছেন না, এগুলো কিন্তু সব সুতোর কাজ, কোনোটা কিন্তু প্রিন্ট নয়, সবটাই সুতোর। পুরো কুর্তিটাই কিন্তু সুতোর কাজের ওপর রয়েছে, সবটাই থ্রেড ওয়ার্ক, কোনোটা কিন্তু প্রিন্ট নয়। ঠিক আছে, forty two, forty two, forty four, forty six, forty eight চারটে সাইজে পেয়ে যাচ্ছেন। দাম থাকছে সিক্স সেভেন্টি ফাইভ অনলি। চলে যাচ্ছি নেক্সট আইটেমে। এটা তো দেখালাম শুধু কুর্তি, আর কুর্তি ছাড়াও আজকে রয়েছে two piece set. Two piece নিয়ে এর আগেও একটা ভিডিও করেছি, দেখেছেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে দেখাচ্ছি একটা সম্পূর্ণ অন্য মেটেরিয়াল, এই মেটেরিয়ালটা আগে কখনো দেখাইনি। এটা হচ্ছে ভাটিকান সিল্ক বা রোমান সিল্কও বলেন অনেকে, তার উপরে এটা টু পিস রয়েছে। কালারটা যেরকম দেখছেন সেই রকমই, কালারটাও খারাপ, মানে খুব একটা ভুলভাল কালার দেখাচ্ছে না, অনেক সময় একদম একটু অন্যরকম লাগে দেখতে, কিন্তু এই কালারটা কি বলবো, এটা অ্যাশ তো নয়, আবার চকলেট ব্রাউনও পুরোপুরি নয়, তার একটা মিক্সড শেড। এটা খুব সুন্দর, ভীষণ সোভার কালারটা। এবং দেখতে পাবেন আমি একদম উপরে এরকমভাবে দেখাচ্ছি, নিচ অব্দি দেখতে পাচ্ছেন, এই দেখুন নিচ অব্দি কাজ রয়েছে, একদম সিকোয়েন্সের কাজ এবং সুতোর কাজ। আমি সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি, এই যে সিকোয়েন্সের কাজ, এই যে সিকোয়েন্সের কাজ এবং সুতোর কাজ রয়েছে। হ্যাঁ, এইটা পুরোটা হচ্ছে বুলিয়ন স্টিচের ওপর রয়েছে, আর এইটা পুরোটাই কিন্তু সুতোর সিকোয়েন্সের কাজ রয়েছে। এবং হাতাতেও তাই, হাতাতেও তাই বুলিয়ান স্টিচের ওপর কাজ রয়েছে, এটাও থ্রেড ওয়ার্ক, বুলিয়ান স্টিচের ওপর এবং সিকোয়েন্সের কাজ রয়েছে। ভীষণ সফট একটা মেটেরিয়াল, ভ্যাটিকান সিল্ক বলা হয় এটাকে, খুবই সফট, শ্রিঙ্কেজের কোনো ব্যাপার নেই। তো এটা অ্যাভেলেবেল রয়েছে হচ্ছে ফর্টি সিক্সে অ্যাভেলেবেল রয়েছে। দাম থাকছে সেভেন টু ফাইভ অনলি, সাতশো পঁচিশ টাকা। এটার সঙ্গে প্যান্টটা দেখিয়ে দিই। প্যান্টের একদম পায়ের কাজটাতেও কিন্তু এই বুলিয়ান স্টিচের কাজ রয়েছে, হুম সিকোয়েন্সের কাজ আর বুলিয়ান স্টিচের কাজ রয়েছে। এই যে ইলাস্টিক তো রয়েইছে, তার সঙ্গে কিন্তু ভেতরে ফিতেও থাকছে। হুম এতটা অবধি চওড়া যাচ্ছে। তো এই থাকছে প্যান্টটা এবং এই থাকছে কুর্তিটা, ভীষণ সুন্দর। এটা কোনো অকেশন পারপাস, একটু হেভি জুয়েলারি দিয়ে বা কোনো পার্ল সেট দিয়ে ভীষণ সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে কোনো পার্ল সেট দিয়ে। একদম সাইডেও দেখুন, এই দেখুন এটা সাইডেও কিন্তু কাজ রয়েছে, সাইডেও কিন্তু সিকোয়েন্স আর বুলিয়ান স্টিচের কাজ রয়েছে। তাহলে এটার দাম যাচ্ছে, এই টু পিসটার দাম যাচ্ছে সেভেন টু ফাইভ অনলি। সরিয়ে দিলাম। নেক্সট ওয়ান দেখাচ্ছি, এটা পিওর মলমল কটনের ওপর দেখাচ্ছি, পিওর মলমল কটনের ওপর এটা রয়েছে। এটাও একটা টু পিস সেট। এগুলো গরমকালে পরে যে কি আরাম, কি শান্তি, সারাদিন পরে পরে, মানে সারাদিন পরে এটা পরে যত ইচ্ছা ঘেমে নে যা কাজ করবেন করুন, কিন্তু মনেই হবে না যে কোনো কষ্ট হচ্ছে। ডেইলি ওয়্যারের পক্ষে গরমে এগুলো ভীষণ ভালো। একটা এরকম লেস ওয়ার্ক রয়েছে ভি শেপের, এখানে আলাদা করে কাপড় বসানো আছে, ভি শেপের একটা লেস ওয়ার্ক রয়েছে, ভীষণ সুন্দর। নিচটা কিন্তু এরকম আজরাখের প্রিন্ট যাচ্ছে। এটা রয়েছে ফর্টি সিক্স সাইজ, দাম থাকছে ছশো কুড়ি, দাম থাকছে ছশো কুড়ি। এটার প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কিন্তু পালাজো রয়েছে, এই দেখুন, ঠিক আছে, কতটা চওড়া, পায়ের কাজটা এরকম আজরাখের যাচ্ছে।
একটা এরকম লেসও থাকছে, দরকার হলে টাইট করে বেঁধে নেওয়ার জন্য, আর প্লাস্টিক তো থাকছেই এতটা চওড়া। তো একটা প্লাজো প্যান্ট দিয়ে এই কুর্তি, কুর্তি উইথ প্লাজো পুরো সেটটা পেয়ে যাচ্ছেন অনলি সিক্স টোয়েন্টিতে। ভাবা যায় সিক্স টোয়েন্টিতে আমরা একটা কুর্তি পেয়ে যাই, মোটামুটি একটা ভালো কুর্তি সিক্স টোয়েন্টিতে এসে যায়। এখানে সেখানে আপনি পেয়ে যাচ্ছেন দুটো জিনিস, প্লাজো কুর্তি দুটো পেয়ে যাচ্ছেন সিক্স টোয়েন্টি অনলি। সরিয়ে দিলাম, সাইজ অপশন ওটা বলেই দিলাম forty six. Next size option দেখাচ্ছি, এটাও forty six. And the last one of this video, এটা রয়েছে পুরো আজরকের ওপর। এটাও কিন্তু মলমল কটনের, মানে মেটেরিয়ালটা মলমল কটন, ভীষণ সফট একটা কটন। যারা আমার কাছ থেকে এর আগেও মলমল কটনের কুর্তি নিয়েছেন সবার কাছ থেকে আমি একটাই প্রশংসা পেয়েছি যে মেটেরিয়াল is two good, ভীষণ আরামদায়ক মেটেরিয়াল। সুতরাং সেই ব্যাপারে নিঃসন্দেহে যারা যারা নেননি তারা নো ডাউট নিয়ে নিতে পারেন, উইদাউট এনি হেজিটেশন আপনারা এটা নিতেই পারেন, কারণ এটার রিভিউ কিন্তু এগুলোর ভীষণ ভালো। এটারও দেখুন কি সুন্দর লাগছে ডেইলি ওয়্যারের জন্য, এগুলো কি ভালো না, দেখতেও কি আইসুদিং, খুব সুন্দর। এই যে একটা গ্রেশিয়াস লুক দিচ্ছে, একটা লেস ওয়ার্ক রয়েছে, আলাদা কাপড় তো অবশ্যই রয়েছে। নিচের দিকটা কিন্তু এইরকম যাচ্ছে, পুরোটাই আজরাক প্রিন্টের ওপর, এটা মলমল কটন মেটেরিয়াল রয়েছে। এটা প্যান্টটা দেখিয়ে দিই, প্যান্টটা রয়েছে হচ্ছে এই যে প্যান্ট, এটাও কিন্তু পালাজো প্যান্ট, হ্যাঁ এটাও কিন্তু পালাজো প্যান্ট, গরমের পক্ষে ভীষণ আরামদায়ক। এই যে ফিতে রয়েছে, কেউ চাইলে এটা টাই আপ করে নিতে পারেন। প্যান্টেরও নিচের দিকটা এরকম রয়েছে, ভীষণ সুন্দর। এগুলোর প্রাইস, এটা ফর্টি সিক্স, এটারও প্রাইস থাকছে সিক্স টোয়েন্টি অনলি। তাহলে আগেরটা এটা দুটোরই ফর্টি সিক্স সাইজ আর প্রাইসও এক, সিক্স টোয়েন্টি অনলি। খুব সুন্দর একটা লুক দিচ্ছে। তার সঙ্গে মেরুন, কালো যে কোনো দুপাট্টা নিতেও পারেন, নাও নিতে পারেন। এগুলো এমনিতেই ভীষণ সুন্দর, ভীষণ সফট মেটেরিয়াল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এগুলো সবই আসছে যে গরম, আমাদের সারা বছর সেই গরমের রাজত্ব চলবে, সেই গরমের কথা মাথায় রেখে এখন থেকেই আমরা একটু একটু করে স্টক রেডি করছি। তারপর তো আসছেই বাঙালির বিভিন্ন রকম উৎসব শুরুই হয়ে যাচ্ছে, তো সারা বছরের জিনিস এখন থেকে উঠতে শুরু করবে। তো সরস্বতী পুজো দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে এবং আপনারাও আমার ভিডিওতে চোখ রাখতে শুরু করুন। এই এখন থেকে প্রত্যেক সপ্তাহেই নতুন নতুন আপডেট আসবে। আপডেটের জন্য SHIVRANJANI বুটিকের যে ইউটিউব পেজটা, ইউটিউব চ্যানেলটা, সেটাতে অবশ্যই নজর রাখবেন এবং ফেসবুকেও আমাদের SHIVRANJANI বুটিকের পেজ রয়েছে, সেটাও ফলো আপ করে রাখবেন। ইউটিউব চ্যানেলে গিয়ে SHIVRANJANI boutique বলে সার্চ করলে পরেই আমাদের চ্যানেলটা চলে আসবে এবং সেটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও দিলে সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এবং SHIVRANJANI বুটিকের তরফ থেকে আপনাদেরকে জানাই six two nine double zero three three seven double three অথবা seven five nine five zero three four double one nine, এই দুটো নম্বরের যে কোনো একটা নম্বরেই কিন্তু হোয়াটসঅ্যাপ করলে পরে আপনি আপনার বুকিংটা কনফার্ম করতে পারেন। আপনি ভারতবর্ষের যে প্রান্তেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনার পছন্দের জিনিসটা খুব তাড়াতাড়ি কিন্তু আপনার দোরগোড়ায় পৌঁছেই যাবে। সুতরাং নিজের পছন্দের জিনিসটা তাড়াতাড়ি বুক করুন, আমাদের সঙ্গে কানেক্টেড থাকুন। আর আমাদের ভিডিও পছন্দ হলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আপনাদের মূল্যবান মতামত, আপনাদের মন্তব্য কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয় এবং আমাদের খুব ভালোবাসার। তাই জন্য আপনার ভালো লাগুক খারাপ লাগুক, যেটাই মনে হোক না কেন, আমাদের কালেকশন নিয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।